জুয়েল কি করছে? জুয়েল বলছে লেফট সাইডে মারতে বলছে। জুয়েল কি করছে? জুয়েল বলছে লেফট সাইডে মারতে বলছে জুলিয়াসকে। উইনিং শট নেওয়ার জন্য প্রস্তুত মহেশদা। মহেশদা বাইরে মারলো, বাইরে মারলো কিন্তু শটটা।
শঙ্করদা সেভ করে দিল। ফ্র্যাঙ্ক কিন্তু এতক্ষণ ধরে সময় নিয়ে কিন্তু শটটা নিল এবং শঙ্করদা কিন্তু সেভ করে দিল।
তার জন্য একবার জোরদার হাততালি হয়ে যাক
বেস্ট গোলকিপার কিন্তু ছোটনদা হলো।
জুলিয়াসের জন্য।
বেস্ট প্লেয়ার হলো কিন্তু জুলিয়াস।
দর্শকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, তোমরা মাঠটা ফাঁকা করে।
জানিয়ে রাখি, খেলার রেজাল্ট কিন্তু 0-0 থাকার কারণে কিন্তু এখন সরাসরি কিন্তু ট্রাইব্রেকার শুট। শটে কিন্তু জুয়েল এবং গোলে রয়েছে কিন্তু ছোটনদা। দেখা যাক কি হয়। জুয়েল শট নেওয়ার জন্য প্রস্তুত এবং গোল গোল করে রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে। দেখা যাক, ফ্র্যাঙ্ক 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার ফ্র্যাঙ্ক শট নেওয়ার জন্য প্রস্তুত। ফ্র্যাঙ্ক শঙ্কর দা সেভ করে দিল। ফ্র্যাঙ্ক কিন্তু এতক্ষণ ধরে সময় নিয়ে কিন্তু শটটা নিল এবং শঙ্করদা কিন্তু সেভ করে দিল। অসাধারণ সেভ করলো কিন্তু একদম দায়িত্ব নিয়ে। দলের হয়ে শট নিতে এসেছেন কিন্তু টেলর এবং গোলে রয়েছে কিন্তু ছোটনদা। টেলর শট নেওয়ার জন্য প্রস্তুত। দেখা যাক, গোল করলে কিন্তু টিম কিন্তু এগিয়ে থাকবে।
গোল হয়ে গেল। জুয়েল কি করছে? জুয়েল বলছে লেফট সাইডে মারতে বলছে জুলিয়াসকে। গোল করলো জুলিয়াস। দল হয়ে উইনিং শট নিতে এসেছে কিন্তু মহেশ দা এবং গোলে রয়েছে ছোটন দা। মহেশ দা উইনিং শট, কি হবে এই শটটা? উইনিং শট নেওয়ার জন্য প্রস্তুত মহেশ দা। বাইরে মারলো, বাইরে মারলো, বাইরে মারলো কিন্তু শটটা। উইনিং শট মিস হয়ে গেল কিন্তু। দলের হয়ে শেষ শট নিতে এসেছে কিন্তু অরুণাংশুদা। গোল করলে ড্র হবে। আর এই জুয়েল কোথায় কিন্তু এগিয়ে চলে এসে দেখো। অরুণাংশুদা শট নেওয়ার জন্য প্রস্তুত, গোল।
সরাসরি খেলার ফলাফল টসের মাধ্যমে নির্ধারিত হবে।
ছোটনদা কিন্তু
এদিকে ফেয়ার প্লে নিয়েছে ছোটনদা।
ছোটনদা কিন্তু ফিফা নিয়েছে।
দেখা যাক কি হয়।
কোনো সমস্যা হয়, জায়গাটা বড় করো, জায়গাটা বড় করো, টসে যেন না সমস্যা হয়।
Final toss,
ছোটন দাদা কিন্তু ছোটনদা কিন্তু দায়িত্ব নিয়ে কিন্তু টিমকে চ্যাম্পিয়ন করালো। মহেশদার শটটা যেভাবে বাইরে হলো, তারপরে কিন্তু
মিউজিশিয়ান গান চালিয়ে দাও, ছেলেরা একটু আনন্দ করবে, মিউজিশিয়ান গান চালিয়ে দাও।
তার জন্য একবার জোরদার হাততালি হয়ে যাক।
বেস্ট গোলকিপার কিন্তু ছোটনদা হলো। টুর্নামেন্টে বেস্ট গোলকিপার কিন্তু ছোটনদা হয়েছে।
আজের এই টুর্নামেন্টে হাততালি হয়ে যাক ভাই। আর আজকের এই টুর্নামেন্টের শ্রেষ্ঠ খেলোয়াড় চক স্পোর্টিং ক্লাবের জুলিয়াসকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। Julius, please come on the stage. অনুরোধ করছি। বাপন নেই না। আকিব লস্কর সামনে আসার জন্য অনুরোধ করছি। একটু করে হাত তুলে যাক জুলিয়াসের জন্য।
বেস্ট প্লেয়ার হলো কিন্তু জুলিয়াস। টুর্নামেন্টের বেস্ট প্লেয়ার কিন্তু জুলিয়াস হলো। ফাইনাল খেলায় ম্যান অফ the match, ফাইনালে man of the match Julius.
একটু করে হাত তুলে যাক জুলিয়াসের জন্য, এত সুন্দর ফুটবল খেললো। ধন্যবাদ।
রানার্স টিমের হাতে কিন্তু 40,000 টাকা ক্যাশ তুলে দেওয়া হচ্ছে কিন্তু জানিয়ে রাখি, এবং তার সাথে কিন্তু রানার্স ট্রফি তুলে দেওয়া হচ্ছে। রানার্স টিমের হাতে কিন্তু 40,000 টাকা ক্যাশ এবং তার সাথে কিন্তু
ব্যক্তিগত পুরস্কার আশিক হাতে দিয়ে দাও।
রানার্স ট্রফি তুলে দেওয়া হলো।
8টা আছে।
চ্যাম্পিয়ন টিমের হাতে কিন্তু 50,000 টাকা ক্যাশ এবং তার সাথে কিন্তু
স্পট চক স্পোর্টিং ক্লাব।
ট্রফি তুলে দেওয়া হচ্ছে।
जवानी के।